আজকের আলোচনাটা একটা বেশ ইন্টারেস্টিং আন্তর্জাতিক বিতর্ক নিয়ে। একদিকে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন তিনি নাকি ভারত পাকিস্তানের মধ্যে একটা বড়সড় যুদ্ধ থামিয়েছেন, সেটার নামও দিয়েছেন operation Sindoor.
হ্যাঁ, শুনেছি ব্যাপারটা। আর অন্যদিকে ভারত সরকার, তারা তো এই দাবিটা শুধু উড়িয়েই দেয়নি, বেশ কড়া ভাষায় জানিয়েছে তৃতীয় পক্ষের মধ্যস্থতা তারা কখনো মানেনি আর ভবিষ্যতেও মানবে না। একদম স্পষ্ট অবস্থান।
আমাদের হাতে তাহলে মূলত খবর আর ফ্যাক্ট চেকের রিপোর্টগুলোই আছে, তাই তো? আমাদের কাজ হবে এই দুটো উল্টো দাবির মধ্যে আসল ব্যাপারটা কি সেটা একটু তলিয়ে দেখা, আর এই operation Sindoor এটা কি জিনিস সেটাও বোঝা।
ঠিক। আর এই ঘটনাটা আন্তর্জাতিক কূটনীতিতে দেশগুলোর কথার ধরন আর তার পেছনের সত্যিটা, এই ফারাকটা খুব ভালো করে দেখিয়ে দেয়। বিশেষ করে ভারত পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে ভারতের যে বহুদিনের পলিসি, মানে সবকিছু দ্বিপাক্ষিকভাবেই সমাধান করা, সেটার উপর আবার ফোকাস পড়ছে।
দেখা যাক তাহলে। আচ্ছা, ট্রাম্প ঠিক কি বলেছিলেন? উনি একটা টিভি ইন্টারভিউতে দাবি করেন যে তার জন্যই নাকি ভারত পাকিস্তানের একটা মারাত্মক সীমান্ত সংঘর্ষ, যেটাকে উনি অপ সিন্দুর সিজ ফায়ার বলছেন, সেটা বন্ধ হয়। এমনকি প্রধানমন্ত্রী মোদী নাকি ওকে ফোন করে ধন্যবাদও জানান। ব্যাপারটা বেশ নাটকীয় লাগছে শুনতে, তাই না?
নাটকীয় তো বটেই, কিন্তু ভারতের জবাবটাও দেখুন ততটাই কড়া আর সোজাসাপটা। প্রধানমন্ত্রী মোদীর কথাটা খুব পরিষ্কার, ভারত কখনো মধ্যস্থতা গ্রহণ করেনি এবং ভবিষ্যতেও করবে না।
এটা কি নতুন কোনো পলিসি, নাকি আগেও এমনই ছিল?
না না, এটা একেবারেই নতুন নয়। সেই সিমলা চুক্তি মানে 1972 এর, আর লাহোর ঘোষণা 1999-এর, দুটোতেই তো এই দ্বিপাক্ষিক সমাধানের কথাই জোর দিয়ে বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তৃতীয় পক্ষের কোনো ভূমিকা ভারত ঐতিহাসিকভাবেই মানে না।
কিন্তু ধরুন পরিস্থিতি যখন খুব উত্তপ্ত থাকে, তখন কি এই নীতিতে একদম স্থির থাকা যায়? আন্তর্জাতিক চাপ তো থাকেই, তাই না?
থেকে সরেনি। আর এই operation Sindoor নামটা, এটা নিয়েই তো একটা ধোঁয়াশা তৈরি হয়েছে।
হ্যাঁ, ঠিক। কিসের অপারেশন এটা?
সূত্রগুলো বলছে সরকারি বা ডিফেন্সের রেকর্ডে এই নামে কোনো অপারেশনের কথাই নেই।
তাই নাকি?
যদিও আমার অন্য একটা সূত্র বলছে পহেলগাঁও অ্যাটাকের জবাবে এটা নাকি ভারতেরই একটা পাল্টা অভিযান ছিল। আর মোদি নাকি এই নিয়ে ট্রাম্পের সাথে প্রায় ৩৫ মিনিট ধরে ফোনে কথাও বলেন।
তাহলে কোনটা ঠিক? নামটা কি ভুল বলা হচ্ছে, নাকি অন্য কিছু?
হতে পারে। হয়তো এটা একটা ভুল রেফারেন্স, অথবা হয়তো কোনো কোড নেম, ঘরোয়া কোনো নাম যেটা আলোচনায় উঠেছিল।
তবে সূত্রগুলো যা বিশ্লেষণ করছে, মনে হচ্ছে মোদি হয়তো এই ঘটনার উল্লেখ করে ট্রাম্পকে একটা কড়া বার্তা দিতে চেয়েছিলেন। ভারতের যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, সেই কঠোর অবস্থানটা বোঝাতে চেয়েছিলেন।
আচ্ছা।
তিনি নাকি এটাও স্পষ্ট করে দেন যে সন্ত্রাসবাদকে এখন আর ছদ্মযুদ্ধ নয়, বরং সরাসরি যুদ্ধ হিসেবেই দেখা হচ্ছে। আর সেই অভিযান তখনও শেষ হয়নি। মানে আমেরিকার প্রেসিডেন্টের কাছে ভারতের দৃঢ়তার একটা সিগন্যাল দেওয়া আর কি।
ইন্টারেস্টিং। ওই ৩৫ মিনিটের ফোন কলে আর কি কথা হয়েছিল এই বার্তা দেয়া ছাড়া?
হ্যাঁ, আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল। সূত্র অনুযায়ী মোদি কয়েকটা জিনিস খুব পরিষ্কার করে দেন। এক, ভারতের এই কঠোর পদক্ষেপের কথা সারা বিশ্বকে জানানো হয়েছে। দুই, পাকিস্তান গুলি চালালে ভারতও তার জবাব গুলিতেই দেবে, সোজাসুজি।
আচ্ছা।
৩ নম্বর পয়েন্টটা বেশ তাৎপর্যপূর্ণ। ওই কলে নাকি ভারত মার্কিন ট্রেড ডিল বা আমেরিকার মধ্যস্থতা নিয়ে কোনো কথাই ওঠেনি।
ও, তার মানে ট্রাম্পের মধ্যস্থতার দাবিটা।
ঠিক। আর ৪ নম্বর পয়েন্টটা হল, সীমান্তে উত্তেজনা কমানোর যে আলোচনা, সেটা ভারত আর পাকিস্তানের আর্মির মধ্যে সরাসরি হয়েছে এবং সেটা নাকি পাকিস্তানের অনুরোধে শুরু হয়েছিল।
তাহলে তো ট্রাম্পের মধ্যস্থতার দাবিটা এখানেই বেশ দুর্বল হয়ে পড়ছে, তাই না?
একদম। আলোচনা যদি দ্বিপাক্ষিক স্তরেই হয়, তাও আবার পাকিস্তানের আগ্রহে, তাহলে আমেরিকার মধ্যস্থতার জায়গা কোথায়?
ঠিক।
আর এখানেই ফ্যাক্ট চেক সংস্থাগুলোর রিপোর্টগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। তারা ট্রাম্পের দাবিটাকে সোজাসুজি ভুল দাবি বা ফলস ক্লেম বলছে, কারণ ভারতের সরকারি অবস্থান আর ভেতরের তথ্যের সাথে এর কোনো মিল নেই।
আচ্ছা।
আরও একটা মজার তথ্য আছে। ট্রাম্প নাকি মোদিকে ক্যানাডা থেকে ফেরার পথে আমেরিকায় থামার জন্য নেমন্তন্ন করেছিলেন।
ওহো।
কিন্তু মোদি নাকি তার আগে থেকে ঠিক করা শিডিউলের কারণ দেখিয়ে সে আমন্ত্রণ গ্রহণ করেননি।
এটাও তো একরকম ভারতের স্বাধীন বিদেশ নীতির ইঙ্গিত দেয়, তাই না?
অবশ্যই, একটা সূক্ষ্ম কিন্তু স্পষ্ট ইঙ্গিত।
তাহলে কি আমরা ধরে নিতে পারি যে ট্রাম্পের এই দাবির পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? আগেও তো উনি এরকম দাবি করেছেন।
হ্যাঁ, অনেক অ্যানালিস্ট আর আন্তর্জাতিক মিডিয়া, যেমন সিএনএন, রয়টার্স, তারাও কিন্তু এই দিকেই ইঙ্গিত করছে। এটা হয়তো ট্রাম্পের একটা চেনা কৌশল, বিশেষ করে আমেরিকার ভোটের আগে নিজেকে একজন শান্তি স্থাপনকারী নেতা হিসেবে দেখানোর চেষ্টা।
মনে পড়ছে, ২০১৯-এও তো কাশ্মীর নিয়ে মধ্যস্থতার কথা বলেছিলেন উনি।
ঠিক, তখনও ভারত একই রকম জোরালোভাবে সেটা অস্বীকার করেছিল।
তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা দাঁড়াচ্ছে যে বাইরের দুনিয়া যাই বলুক, ভারত নিজের অবস্থানে একদম স্থির। দ্বিপাক্ষিক সমস্যা সমাধানে তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপ তারা মানবে না। এই নীতিতে তারা খুবই দৃঢ়। আর operation Sindoor নামটার সত্যতা যাই হোক না কেন, এটা হয়তো ভারতের কড়া বার্তা দেওয়ার একটা সিম্বলিক টুল হিসেবেই ব্যবহৃত হয়েছিল ওই ফোন কলে।
একদম তাই।
আর এখানেই একটা বড় প্রশ্ন উঠে আসে, তাই না? যে বিশ্বের তাবড় নেতারা যখন এরকম পরস্পর বিরোধী কথা বলেন, তখন সাধারণ মানুষের মনে ঘটনাটা নিয়ে কি ধারণা তৈরি হয়?
সত্যি।
যেখানে আসল কূটনীতি বা ভেতরের উদ্দেশ্যটা হয়তো একেবারে অন্যরকম থাকে। এই নির্দিষ্ট ঘটনাটা কিন্তু আরও একবার আমাদের মনে করিয়ে দিল আন্তর্জাতিক সম্পর্ক কতটা জটিল, আর এই তথ্যের যুগে আসল সত্যিটা খুঁজে বের করাটা কত বড় চ্যালেঞ্জ।